আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি জিএস নিউজ বিডির নিয়মিত আয়োজন বিচিত্র বিশ্বে। সাথে আছি মিষ্টি মৌ। রেকর্ড গ্রিনহাউস গ্যাসের কারণে ইতিহাসের সবচেয়ে উষ্ণ বছর ছিল দুই হাজার চব্বিশ। এতে হিমবাহ ও সাগরে বরফের ব্যাপক ক্ষয় হয়েছে, ফলে উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। বুধবার জাতিসংঘের আবহাওয়া বিভাগ এ তথ্য জানিয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমও তাদের বার্ষিক জলবায়ু প্রতিবেদনে জানিয়েছে, গত বছর বার্ষিক গড় তাপমাত্রা ছিল এক দশমিক পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস বা দুই দশমিক সাত নয় ফারেনহাইট, যা শিল্প পূর্ব স্তরের তুলনায় বেশি। এমন পরিস্থিতিতে হিমবাহ ও সমুদ্রের বরফ দ্রুত গতিতে গলে যাচ্ছে, ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা নতুন উচ্চতায় পৌঁছে গেছে। আবহাওয়া সংস্থাটির তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বছরে গড়ে চার দশমিক সাত মিলিমিটার বৃদ্ধি পেয়েছে, যেখানে উনিশশো তিরানব্বই থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত এই হার ছিল দুই দশমিক এক মিলিমিটার। ভারতের রাজস্থানের ঝুনঝুনু জেলায় এক মা তার সতেরো দিন বয়সী কন্যা সন্তানকে পানির ট্যাঙ্কে ফেলে হত্যা করেছেন। পুলিশ জানিয়েছে, তিনি পুত্র সন্তান আশা করছিলেন, কিন্তু কন্যা সন্তান জন্ম নেওয়ায় হতাশ হয়ে এই মর্মান্তিক কাজ করেন। কোতোয়ালি থানার কর্মকর্তা নারায়ণ সিং জানিয়েছেন, অভিযুক্ত বাইশ বছর বয়সী নারী আজকি দেবী গত রোববার তার নবজাতক কন্যাকে বাড়ির পানির ট্যাঙ্কে ফেলে ঢাকনা বন্ধ করে দেন। এতে শিশুটির মৃত্যু হয়। পুলিশ আরও জানায়, ঘটনার পর তিনি এক পরিচিত জনকে বিষয়টি জানান। পরে তার স্বামী থানায় অভিযোগ করেন। যুক্তরাষ্ট্রে ট্রাক ভর্তি সবুজ কফি বিন চুরির ঘটনা বেড়ে চলেছে, কারণ গত এক বছর কফির দাম রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। পরিবহন সংস্থাগুলো জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় কফি আমদানিকারক দেশটিতে এই চুরি উদ্বেগজনক হারে বাড়ছে। গত সপ্তাহান্তে মার্কিন ন্যাশনাল কফি অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে বিষয়টি আলোচনায় উঠে আসে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় কফি ভোক্তা দেশ। যেহেতু দেশটিতে কফি উৎপাদিত হয় না, তাই প্রায় সম্পূর্ণ চাহিদা আমদানি করতে হয় এবং ট্রাকের মাধ্যমে বন্দর থেকে রোস্টিং প্ল্যান্টে পৌঁছে দিতে হয়। নিউ হ্যাম্পশায়ারের পেমব্রোক শহরের পরিবহন সংস্থা হার্টলি ট্রান্সপোর্টেশনের লজিস্টিক বিক্রয় সমন্বয়কারী টড কস্টলি বলেন, গত বছর ডজনেরও বেশি চুরির ঘটনা ঘটেছে, যা আগে খুব কমই দেখা যেত। চলতি বছর জানুয়ারিতে ব্রাজিলের মিনাস জেরাইস রাজ্যের একটি খামার থেকে সশস্ত্র ডাকাতরা পাঁচশো ব্যাগ কফি লুট করে, যার বাজার মূল্য প্রায় দুই লাখ তিরিশ হাজার ডলার। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। জিএস নিউজ বিডির সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।